নমস্কার সবাইকে, জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা। আজ আপনাদের বলবো রামকৃষ্ণ পরমহংসদেবের এক সুন্দর কথা কাহিনী, খুব মন দিয়ে শুনবেন। এক সাধু ছিলেন, তিনি একদিন গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছেন। গ্রামের মেঠো পথ ধরে যেতে যেতে দেখছেন কয়েকটি শিশু তারা একটি সাপকে লাঠি সোঁটা দিয়ে খুব মারছে। তিনি তখন বালকগুলিকে খুব তিরস্কার করলেন। তারা তখন সেই স্থান পরিত্যাগ করল। তারপর তিনি সাপটিকে তুলে দেখলেন তার অনেক জায়গায় কেটে গেছে, সাপটি নির্জীব হয়ে পড়ে আছে। তখন সাধু মহারাজ সেই সাপটিকে বললেন যে, বৎস, তুমি কি দোষ করেছিলে যে তোমাকে এত মারল? বলল, সাধু মহারাজ, আমি তো কিছু করিনি। আপনি আমায় বলেছিলেন যে কোনোদিনও কারোর ক্ষতি করবে না, তাই আমি কোনো বাচ্চার ক্ষতি করিনি, ওরা তাই আমাকে খুব মেরে গেছে। তখন সাধু মহারাজ বললেন যে, অনেক দিন আগে একদিন আমার তোমার সাথে দেখা হয়েছিল, সেদিন তুমি বালকদের তেড়ে গিয়েছিলে গর্ত থেকে বেরিয়ে। আমি তোমাকে বলেছিলাম যে কখনো কারো অনিষ্ট করো না, তুমি ফোঁসটা রাখবে কিন্তু কারোর কোনো ক্ষতি করবে না। তো তুমি কেন ফোঁসটা রাখোনি? তখন সেই নাগরাজ বলল যে, আমি আপনার কথা শুনে কোনোদিন বাচ্চাদের কোনো ক্ষতি করিনি। তারা এসে আমার গর্তের মধ্যে লাঠি ঢুকিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমায় আঘাত করে। আমি বাইরে খাদ্যের অন্বেষণে বেরোলে আমায় ওরা লাঠি দিয়ে মারে, ঢিল ছোড়ে। আমি আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছি, আমি আহার করতেও পারি না মহারাজ। তখন সাধু মহারাজ বললেন যে, আমি তো তোমায় বলেছিলাম সর্পরাজ যে কারোর তুমি ক্ষতি করো না, কিন্তু তোমার ফোঁসটা রাখবে। এবার থেকে তুমি দেখো তোমার ফোঁসটা রেখে চলো, তারপরে দেখো কি হয়। তারপর আবার একদিন সাধু মহারাজ যখন যাচ্ছেন, দেখছেন সেই বালকগুলি লাঠি সোঁটা নিয়ে তেড়ে এসেছে সাপটির গর্তের কাছে। সাপটি তখন গর্ত থেকে বেরিয়ে ফোঁস ফোঁস করে যে শব্দ করেছে, সমস্ত বালকগুলি সব কিছু ফেলে দিয়ে ওরে বাবারে, আমাদের খেয়ে ফেললে রে বলে ছুটে পালিয়ে গেল। তখন সাধু মহারাজ এসে তাকে বললেন যে, বাহ, এই তো তুমি খুব ভালো শিখে গেছো। শোনো বাছা, কারোর ক্ষতি তোমায় করতে হবে না, ঠিক কথা, কিন্তু অতি ভালো মানুষ হয়ে থাকাও চলে না।
তুমি অতি ভালো মানুষ হয়েছিলে, তাই তোমার এই মন অবস্থা করেছিল বালকেরা। শোনো, কিছু কিছু ক্ষেত্রে অতি ভালো মানুষ হওয়া চলে না এবং ফোঁসটা রাখতে হয়। ফোঁসটা না রাখলে সবাই মাথায় চড়ে বসবে আর অকারণে এরকম আঘাত করে যাবে। তাই প্রত্যেকটা মানুষেরই কিন্তু এইরকম হওয়া দরকার, এই নাগরাজের মতন। ক্ষতি করব না, কিন্তু আমার নিজেরও কোনো ক্ষতি হতে দেব না, তার জন্য ফোঁসটা রাখতে হবে। কখনো কখনো প্রতিবাদ করতে হবে। প্রতিবাদটা কি সবসময় অন্যরকমভাবে হয়? অনেক রকমভাবে হয়। তুমি কাউকে জোরে বকলে সেটাও তোমার প্রতিবাদ হলো, তুমি তো কাউকে আঘাত করলে না। এটাই হলো আসল কথা। ঠাকুর রামকৃষ্ণদেব পরমহংসদেব কত সুন্দর করে আমাদের বুঝিয়ে দিয়েছেন। আমরা যদি এইভাবে চলতে পারি, আমাদের জীবন অতীব সুন্দর হয়ে যাবে। জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় মা রাধে রাধে। অবশ্যই রাধে রাধে লিখে যাবেন, একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।